মুর্শিদ নামের ভাঙ্গা তরি মোর, মুর্শিদ নামের ভাঙ্গা তরি মোর, জানি না কেমনে হবে পার। নিদান কালে মুর্শিদ আমার হইও জামিনদার। নিদান কালে মুর্শিদ আমার হইও জামিনদার। মুর্শিদ নামের ভাঙ্গা তরি মোর, মুর্শিদ নামের ভাঙ্গা তরি মোর, জানি না কেমনে হবে পার। নিদান কালে মুর্শিদ আমার হইও জামিনদার। নিদান কালে মুর্শিদ আমার হইও জামিনদার। মুর্শিদ চরণ অমূল্য রতন, আল্লাহ রাসূল পায় হলে তা সাধন। মুর্শিদ চরণ অমূল্য রতন, আল্লাহ রাসূল পায় হলে তা সাধন। কি করে জানি না করিব ভোজন, কি করে জানি না করিব ভোজন, এলেমে আমলে আমিও পাই। নিদান কালে মুর্শিদ আমার হইও জামিনদার। নিদান কালে মুর্শিদ আমার হইও জামিনদার।
মুর্শিদ নামের ভাঙা তরি মোর, কেমনে জানি না
হব পার। নিদান কালে মুর্শিদ আমার হইও জামিনদার। নিদান কালে মুর্শিদ আমার হইও জামিনদার।